হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আপনারা অনেকেই আমাকে চেনেন। আমি একসময় আপনাদের আমার আমার যে ফোক টোয়েন্টি ফোর চ্যানেলটা ছিল, পেজটা ছিল, সেটা কিন্তু কন্টিনিউ করতাম। কিন্তু বর্তমানে আমার ফোক টোয়েন্টি ফোরের পেজে একটু প্রবলেম হওয়ার কারণে আমি কিন্তু বর্তমানে আমার যে সাদ্দাম হোসেন যে আইডিটা আছে, আমি সেই আইডি থেকে আপনাদেরকে ভিডিও প্রেজেন্ট করছি। পাশাপাশি কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু এখনও ফোক টোয়েন্টি ফোর নামেই আছে এবং সেই নামেই চলছে, আপনারা জানেন। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতায় আজকে আমার আমি এই পর্যায়ে আসতে পেরেছি, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে কি বলবো, আসলে এইভাবে আসলে কখনো ওইভাবে কিছু বলা হয়নি, তবে মাঝে মাঝে মনে হয় যে আসলে কিছু বলতে মন চায়, কিন্তু আসলে বলা হয়ে ওঠে না। তার মধ্যে একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যারা মানে আপনার রিসেন্ট যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা সবেমাত্র শুরু করছেন কন্টেন্ট ক্রিয়েটর করছেন, কিংবা মনে করেন যে অনেক দিন ধরেই মনে করেন করছেন, কিন্তু আসলে এটা থেকে মনে করেন আপনি ইমপ্রুভ করতে পারতেছেন না, কিন্তু আপনি মোটামুটিভাবে ধরে আছেন। আসলে এই মানুষগুলোকে কিন্তু ইচ্ছে করলেই কিন্তু একটু তুলে দেওয়া যায়। আর এই তুলে দেওয়ার জন্য কিন্তু আসলে বেশি কিছু প্রয়োজন হয় না। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, মানে আপনি একজন মানুষ, তো ওই মানুষটার কিন্তু অনেক পরিচিত মানুষ থাকে, তার পরিবারের মানুষ থাকে, তার বন্ধু বান্ধব থাকে, পাশাপাশি তার সমাজের যে মানুষগুলো আছে সেগুলো থাকে। পাশাপাশি কিন্তু ওই মানুষটা যদি আপনার বাইরে চলাফেরা করে, পাশাপাশি আত্মীয় স্বজন যারা আছে, পাশাপাশি ফেসবুক রিলেটেড যে ফ্রেন্ডগুলো আছে, এই মানুষগুলো যদি ইচ্ছে করে তাহলে কিন্তু ওই মানে নতুন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু অনায়াসেই একটা ভালো একটা লেভেলে কিন্তু পৌঁছে দিতে পারে। জাস্ট একটা লাইক, কমেন্টস এবং শেয়ার, মানে এতটুকু যদি স্যাক্রিফাইস করে তাতেই কিন্তু মনে করেন ওই একটা নতুন যদি কন্টেন্ট ক্রিয়েটর হয় সে কিন্তু মনে করেন উপরের দিকে ওঠা সম্ভব। বাট মানে মূল সমস্যাটা হচ্ছে আমাদের একান্ত ঘনিষ্ঠ মানুষ যারা, যাদেরকে আমরা মনে করি আমাদের খুবই আপন, তারা আমাদের জীবনের একটা অংশের সাথে জড়িয়ে আছে। আপনি চিন্তা করে দেখবেন ভাই, আপনি যখন কন্টেন্ট ক্রিয়েটর হবেন আপনি তখন বুঝতে পারবেন, মানে আপনার এত কাছের মানুষও ভাই আপনার ভিডিওতে মনে করেন আপনার প্রথম পর্যায়ে আপনি লাইক, কমেন্টস এবং শেয়ার এর ধারের কাছেও মনে করেন যাবেন না, মানে যদি পায়ও মনে করেন টান দিয়ে চলে যাবো, ঠিক আছে। তার সমস্ত চেষ্টা, তার সমস্ত পরিশ্রম দিয়ে যখন একজন কন্টেন্ট ক্রিয়েটর সমাজের বুকে পরিচিতি লাভ করে, দেশের মানুষের কাছে একজন পরিচিত মুখ হয়ে ওঠে, not only দেশের মানে বাইরের, মানে ইন ইন the world, সারা বিশ্বের মধ্যে যখন সে একজন পরিচিত মানুষ হয়ে ওঠে, তখন দেখবেন ওই যে যে মানুষগুলো আপনার কাছের রিলেটেড মানুষ ছিল, আত্মীয় স্বজন ছিল, খুব রক্তের সম্পর্কের না হলেও মানে কলিজার ভাই ব্রাদার ছিল, যারা আপনার নতুন অবস্থায় আপনার কন্টেন্ট ক্রিয়েটর ভিডিওতে মনে করেন যে সেভাবে কিন্তু রেসপন্স করেনি, ওই মানুষগুলো কিন্তু তখন আপনাকে অনেক বাহবা দিবে এবং তখন কিন্তু আপনার ভিডিওকে মূল্যায়ন করবে। মানে আসলে ভাই এটা হচ্ছে আসলে আমাদের কি বলবো, আমাদের মেন্টালিটিটা আসলে ওইভাবে মনে হয় মানে সেট হয়ে গেছে। তো যাই হোক, মানে সেই পর্যন্ত কিন্তু একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরকে ধৈর্য ধরে তার পথে অগ্রসর হতে হয়। তাই বলে আমি সবাইকে কিন্তু দোষারোপ করছি, বিষয়টা কিন্তু এমন না। আপনারা অবশ্যই আমার কথাগুলোকে নেগেটিভলি নেবেন না। আমি সমাজের, আমাদের সমাজের বাস্তব চিত্র যেটা, সেটাই কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি। আসলে কিন্তু এরকমই ঘটে ভাই। আপনি যখন নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কাছের মানুষগুলো আপনার ভিডিওতে রেসপন্স করছে না, তখন আপনার আপনার খুবই কষ্ট হবে। আপনি বিশ্বাস করেন, আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে দেখেন, আপনি দুই একটা ভিডিও বানান, যখন দেখবেন আমার এত বন্ধু, আমার ফেসবুকে পাঁচ হাজার ফলোয়ার্স, সরি পাঁচ হাজার ফ্রেন্ডস, অথচ পাঁচ হাজার ফ্রেন্ডসের মধ্যে আমার মনে করেন একটা ভিডিও ছাড়লে ভিউ হচ্ছে পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো, মানে এরকম আপনি যখন ভিউ পাবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে এই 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 স্টেজটা কত কঠিন, কত চ্যালেঞ্জিং একটা স্টেজ। মানুষ মনে করে যে এই অমুকে টাকা ইনকাম করতেছে, অমুকে টাকা ইনকাম করতেছে, অমুকে মনে করেন যে ফাইজলামো করে ভিডিও ইনকাম, ভিডিও থেকে টাকা ইনকাম করতেছে। না ভাই, ভিডিও থেকে, ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করা এত সস্তা জিনিস না ভাই। যে মনে করেন ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করছে, একমাত্র সেই জানে তাকে কতটা পথ, কতটা অবহেলা, কতটা নেগলেন্সি মানে ও পিছনে ফেলায়া তারপর কিন্তু সে মনে করেন এখন ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছে। তো যাই হোক, আসলে কি বলবো, আসলে ওইভাবে বেশি কিছু বলা নেই। তারপরেও কিন্তু আপনারা ছাড়া কিন্তু আমরা আমরা কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু তৈরি হইনি। এটা কিন্তু আমাদের মনে প্রাণে আমাদের মানতে হবে, আমরা মানতে বাধ্য এবং বিশ্বাস করতে হবে। কারণ আপনারা দেখছেন, আপনারা আমাদের রেসপন্স করছেন, আপনারা আমাদের সহযোগিতা করছেন, সাড়া দিয়েছেন বলেই কিন্তু মনে করেন একজন কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুক বা বলেন বা ইউটিউব বলেন, যেখান থেকেই বলেন, সে কিন্তু একটা প্রফিট পাচ্ছে বা টাকা ইনকাম করতে পারছে। আর সব কিছুর মূলেই কিন্তু আপনারাই, আপনারা দর্শকরা আছেন, যারা আমাদের ভিউয়ার্সরা আছেন, একমাত্র তারাই কিন্তু এর মূল মনে করেন যে কারিগর কিন্তু আপনারা। এবং তার সমস্ত মনে করেন যে যত চেষ্টা চেষ্টা সমস্ত চেষ্টাটা কিন্তু আসলে আপনাদেরকে খুশি করার জন্যই। একজন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু মূল উদ্দেশ্য থাকে তার ভিউয়ার্সদের মন মনোরঞ্জন করা এবং তাদেরকে ভালো লাগানো। তো যাই হোক, আমার আসলে এইভাবে কখনো কথা বলা হয়নি, আজকেই প্রথম আসলাম আপনাদের সামনে, অনেকগুলো কথাই বললাম। তবে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমার কথাকে নেগেটিভলি নেবেন না। আমি আর কি কি বলবো, ওইভাবে আসলে তেমন কিছু বলার নেই। তো আমি বরাবরের ন্যায় অবশ্যই আপনাদের কাছে আবারও বলছি, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।